2nd August আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের জন্মদিন, তাকে আমার প্রণাম। ভারতীয় রসায়ন গবেষণার পথিকৃৎ তিনি। এই দিনে আমার একটু ফিরে তাকাতে ইচ্ছে করছে। আমার মতো সাহিত্যে কম দক্ষদের নিচু ক্লাসে বাংলা পড়ানোর জন্য যেতে হতো। সেই সময়ে ক্লাস 5-এ সত্য অসত্য নামক একটি অংশ পাঠ্য ছিল। সেটি Life and Experience of a Bengali Chemist নামক আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের আত্মজীবনীর অংশবিশেষ। ছেলেদের পড়ানোর সময় আমি ব্ল্যাকবোর্ডে দুটো ছবি আঁকতাম, সূর্য এবং চন্দ্রগ্রহণের। ওই কচি মুখগুলো দেখেছিলাম কি আগ্রহ নিয়ে শুনতো এবং দেখতো। জানি না তারা তাদের জীবনে কতখানি এটাকে গ্রহণ করেছে, কারণ সেই সময় আচার্য প্রফুল্লচন্দ্র রায় যে আক্ষেপ করেছেন আজও তা প্রবহমান নিশ্চয়ই। আজও আমরা সত্যটাকে জেনেও মিথ্যেকে আঁকড়ে বসে থাকি, সত্য কি জানি তা সত্ত্বেও। তাহলে আজকে আবার শুনুন সেই সত্য অসত্য আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের। প্রায় অর্ধ শতাব্দী ধরিয়া আমি অধ্যাপনার কাজ করিয়া আসিতেছি এবং সেই উপলক্ষে কত হাজার হাজার ছাত্রকে বুঝাইয়া দিয়াছি যে সূর্য এবং চন্দ্রগ্রহণ রাহু নামক কোনো রাক্ষসের ক্ষুধা নিবারণের চেষ্টায় সংঘটিত হয় না এবং শেষে মর্তবাসীদের কাঁসর, ঘণ্টা, ঝাঁঝর এবং খোল করতালের সহযোগে পূজা অর্চনায় রাক্ষসাধিপতি রাহু তৃপ্ত এবং তুষ্ট হইয়া চন্দ্র সূর্যকে ছাড়িয়া দেওয়ার ফলেই তাহার মুক্তি সংঘটিত হয় না। এই যে জনশ্রুতি, ইহা নিছক মিথ্যা এবং কল্পনা প্রসূত। পৃথিবী, চন্দ্র, সূর্য আপন কক্ষপথে নিয়ত ঘুরিতেছে। এইরূপ ভ্রাম্যমাণ অবস্থায় পৃথিবীর ছায়া চন্দ্রের উপর অথবা চন্দ্রের ছায়া পৃথিবীর উপর পড়িলেই চন্দ্র অথবা সূর্যের অংশবিশেষ ছায়ায় ঢাকা পড়ে এবং তাহাই গ্রহণ রূপে পৃথিবীতে দেখা যায়। ইহাই চন্দ্র এবং সূর্যগ্রহণের বৈজ্ঞানিক ব্যাখ্যা। ইহার মধ্যে রাহুর আক্রমণ এবং তাহার মুখগহ্বর হইতে চন্দ্র সূর্যের নিষ্কৃতি ও মুক্তির যে মিথ্যা এবং কাল্পনিক কাহিনী রচিত হইয়াছে তাহা ঝুটা।
প্রায় অর্ধ শতাব্দী ধরিয়া ছাত্রদিগকে এই বৈজ্ঞানিক সত্যের ব্যাখ্যা করিয়া বুঝাইয়া আসিলাম। তাহারাও বেশ বুঝিল এবং মানিয়াও লইল। কিন্তু গ্রহণের দিন যেই ঘরে ঘরে শঙ্খ ঘণ্টা বাজিয়া ওঠে এবং খোল করতালের সহযোগে দলে দলে কীর্তনিয়ারা রাস্তায় মিছিল বাহির করে, অমনি সেই সকল সত্যের পূজারীরাও সকল শিক্ষা দীক্ষায় জলাঞ্জলি দিয়া দলে দলে ভিড়িতে আরম্ভ করে এবং ঘরে ঘরে অসযন্ত্রের মতো হাঁড়ি কুড়ি ফেলার ধুম লাগিয়া যায়। আমি অশিক্ষিত অথবা নিরক্ষর লোকের কথা বলিতেছি না, কারণ যুক্তির দ্বারা সত্য মিথ্যা বাছিয়া লইবার মতো শিক্ষা বা সামর্থ্য তাহাদের নাই। কিন্তু যে জাতির শিক্ষিত সম্প্রদায় সত্য কি তাহা জানে, অথচ জীবনে তাহা বরণ করিয়া লইতে প্রস্তুত নহে, যে মনের গোপনে সত্যের নিকট লজ্জায় মস্তক অবনত করিতেছে, অথচ বাহিরে জনসমাজে এবং সভার মাঝারে তাহাকে স্বীকার করিবার সাহস নাই, সে জাতি কেমন করিয়া জগতের নিকট সগর্বে মাথা তুলিয়া দাঁড়াইবে, তাহা আমার বুদ্ধির অতীত। পাঠ্যপুস্তক 80-র দশকের কিশলয়, পঞ্চম শ্রেণী। নমস্কার।